দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ পিছিয়ে যাওয়ার পাত্র নয়, বাংলাদেশ দমে যাওয়ার পাত্র নয়। বাংলাদেশ কিন্তু তাদের নিজেদের জায়গা থেকে একদম ক্লিয়ার কাট কথা বলে দিয়েছে, বাংলাদেশ এই ওয়ার্ল্ড কাপ খেলতে ভারত যাচ্ছে না। যাচ্ছে না বলতে কি, ভারতে বাংলাদেশ কোনোভাবেই যাবে না। ক্রীড়া মন্ত্রণালয় থেকে মিটিং করে একটা ডিসকাশনের মাধ্যমে সম্পূর্ণভাবে আলোচনা করে এই কথাটা সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। এতক্ষণে ওয়ার্ল্ড ওয়াইড সবাই জেনে গেছে, ভারতের সংবাদ মাধ্যম, আইসিসি, সবাই যারা ক্রিকেট সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন, যারা ক্রিকেটের সাথে জড়িত আছেন, সবাই জেনে গেছেন। It's a big decision, very big decision. এখন বাংলাদেশের যে ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী আছেন ভারপ্রাপ্ত আসিফ নজরুল সাহেব, তিনি নিজেও এই বিষয়টা সম্পর্কে কনসার্ন আছেন এবং তিনি নিজেও এই বিষয় সম্পর্কে স্পষ্ট একটা কথা কিন্তু বিসিবিকে বলে দিয়েছেন যে বাংলাদেশের একজন মাত্র প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে যেখানে ভারত নিরাপত্তা দিতে ব্যর্থ, সেইখানে আমাদের দেশ থেকে যে 20 জন 22 জন খেলোয়াড় সহ লোকজন যাবেন, তাদের জীবনে নিরাপত্তাটা কে দিবে? এটা একটা কোয়েশ্চেন ভাই, অবশ্যই একটা কোয়েশ্চেন। যেহেতু আপনারা মুস্তাফিজুর রহমানের নিরাপত্তার কথা চিন্তা করেই মুস্তাফিজকে আইপিএল থেকে অব্যাহতি দিয়েছেন। So that's why this is a matter of thinking. অবশ্যই যেখানে একজন প্লেয়ারের নিরাপত্তা নিশ্চিত নয়, সেইখানে বাকি প্লেয়ারদের নিশ্চয়তাটা আপনারা কিভাবে দিবেন? It's a huge question, right? এখন বিষয় হচ্ছে, বাংলাদেশ যদি 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে ভারতে না যায়, সেই ক্ষেত্রে কি হইতে পারে? আর যদি আইসিসি বাংলাদেশকে কোনো ইতিবাচক সাড়া না দেয়, সেই ক্ষেত্রে কি ঘটতে পারে? বাংলাদেশ কি তারপরেও ভারত খেলতে যাবে? বিষয় হইতে পারে দুইটা। এর আগে ভারতের বাংলাদেশে আসার কথা ছিল, ভারত আসে নাই, তারা পোস্টপোন করছে সিরিজটা। সেই সিরিজ এই বছরের সেপ্টেম্বর মাসে হওয়ার কথা। এখন যদি বাংলাদেশ ভারতে না যায়, তাহলে ভারত আলটিমেটলি বাংলাদেশে আর কখনো খেলতে আসবে না। আর সেটা আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য একটা হিউজ লস, হিউজ একটা লস প্রজেক্ট। আর অন্যদিকে আমরা যদি বিশ্বকাপে জয়েন না করি, আর সেইখানে যদি ভারত তথা আইসিসি যদি বলে বাংলাদেশকে ছাড়াই বিশ্বকাপ আয়োজন করা হবে, তাইলে সেই ক্ষেত্রে কি হইতে পারে? ভাই, আমার কথা হচ্ছে আমরা তো ছোট একটা কান্ট্রি, আমাদের গাটস থাকতে পারে, বাট এখন আইসিসি যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, তারা যদি আমাদেরকে ছাড়াই অপোজিশন একটা টিমকে ওয়াক ওভার দিয়ে দেয়, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারবো? কি করার আছে আমাদের? আমার কোয়েশ্চেনটা হচ্ছে সেই জায়গায়, আইসিসি যদি আমাদেরকে ছাড়াই ওয়ার্ল্ড কাপটা আয়োজন করে, আমরা কি করতে পারি? দেখেন, খোঁচাখুচির মানুষের অভাব নেই। আইসল্যান্ড নামক একটা দেশ, তারা তাদের আইসল্যান্ড ক্রিকেটের পেজে ব্যঙ্গাত্মকভাবে বলেছেন, we are ready to play ICC T20 World Cup 2026 এবং তাদের নিরাপত্তা নিয়ে কোনো ইস্যুস নাই। কি ধরনের মজা করতে পারে মানুষরা, জাতিগুলা? এখন আমার প্রশ্ন হচ্ছে, আইসিসি পাকিস্তানকে এই সুবিধাটা দিয়েছে, তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কেন দিবে না? আর এইখানে যদি আইসিসি বাংলাদেশকে ব্যতীত ওয়ার্ল্ড কাপ আয়োজন করে, তাহলে সমস্ত ক্রিকেট প্লেয়িং ন্যাশনের এটা বোঝা উচিত হবে যে ক্রিকেটটা শুধুমাত্র ভারতের ইচ্ছেতেই চলে। আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, স্বাভাবিক বিষয় না, যেখানে পাকিস্তান হাইব্রিড মডেলে খেলতে পারে, যেখানে ভারত হাইব্রিড মডেলে খেলতে পারে, সেইখানে আমাদের প্লেয়ারের জীবনের নিরাপত্তা শঙ্কা থাকলেও আমাদেরকে কেন হাইব্রিড মডেলে খেলতে দেওয়া হবে না? আমাদেরকে কেন বাদ রেখে আইসিসি টুর্নামেন্ট আয়োজন করবে? এটা একটা হিউজ কোয়েশ্চেন ভাই। আপনারা অনেকেই বলবেন যে আইসিসি গ্রিন সিগন্যাল দিয়েছে, আইসিসি আমাদেরকে নিয়েই খেলবে, কিন্তু সত্যিকার অর্থে দিন শেষে আমার যেটা মনে হয়, আইসিসি বাংলাদেশকে উল্টো প্রেশার ক্রিয়েট করবে ইন্ডিয়াতে খেলার জন্য। সেই ক্ষেত্রে হয়তোবা তারা বলবে আমরা আপনাদের প্রোটোকল বাড়িয়ে দিব, আমরা নিরাপত্তা আরও বেশি জোরদার করব, বাট প্লিজ আপনারা খেলতে আসেন। আমরা গার্ডস দেখাইছি, কিন্তু শেষ পর্যন্ত এই গার্ডসটা ধরে রাখতে পারবো কিনা সেটা আমার জানা নাই, সেটা আমার জানা নাই। কারণ আমরা ক্রিকেটে অত শক্তিশালী ন্যাশন না যে আমাদের কথা চিন্তা করে আইসিসি আমাদেরকে অন্যত্র খেলতে সুযোগ দিবে। বাট সেটা যদি দেয়, hats off to ICC, hats off to cricket playing nations, কারণ তারা ক্রিকেটের মধ্যে কোনো দ্বিচারিতা আচরণ করবেন না, এটা আমি মেনে নিব। বাট আমার কাছে কেন যেন মনে হচ্ছে বাংলাদেশকে খুব নিচু করেই দেখা হবে, বাংলাদেশকে বাধ্য করা হবে ভারতে গিয়েই খেলার জন্য।
এটা আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি। আপনার কি মনে হয় দর্শক? আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই আমার কমেন্টসের কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।